এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরো একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর পঁচানব্বই যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী পাঁচ পয়েন্ট দুই এর ষোলো নম্বর অঙ্কটা আছে, ঠিক আছে। আমরা এর আগে পনেরো নম্বর করছিলাম, পনেরো নম্বরও বলছিল সরল করো, আবার ষোলো নম্বর অঙ্ক দিয়ে ষোলো নম্বরের চারটা দিয়ে দিছে ক খ গ, এখানেও বলছে সরল করো, ঠিক আছে। তো সরল মানে ওই একই জিনিস, যোগ বিয়োগ গুণ ভাগ, এই জিনিসগুলোকেই একসাথে দেওয়া থাকে। ওকে, তো চলো আমরা করে ফেলি একটা একটা করে, তাহলে বুঝতে পারবা। দেখো তাহলে ক নাম্বার থেকে আমরা শুরু করি, চলো। ওকে, তাহলে আমরা যে করেছিলাম আগে সরল মনে আছে না, যোগ বিয়োগ গুণ ভাগ, সেই জিনিসই কিন্তু। তাহলে প্রথমে দেখো এখানে যে আমাদের আছে এইটাকে আমাদের কি করতে হবে, ভাঙতে হবে। ওকে, এখানে আমাদের কত আছে দেখো, মাঝখানে আছে, এখানে আছে টু এক্স, মানে এই এক্স স্কোয়ারও ঠিক থাকবে, পনেরোও ঠিক থাকবে, শুধু ভাঙতে হবে কত, টু এক্স। টু এক্স এ ভেঙে কত বানাতে হবে, যোগ বিয়োগ করে টু এক্স হতে হবে, আর গুণ করে কত হবে পনেরো, ঠিক আছে। তাহলে দেখো এখানে যদি আমরা ভাঙি এক্স স্কোয়ারে নিলাম, এটাকে যদি আমরা নেই হচ্ছে five x minus three x, তার মানে পাঁচের থেকে তিন বাদ দিলে দুই, ঠিক আছে, আবার তিন পাঁচা পনেরো, মানে গুণও ঠিক আছে, তাহলে মাইনাস এখানে হয়ে যাবে পনেরো। ওকে, আচ্ছা এখন সেম ভাবে নিচেরটাও ভাঙবো। ওকে, তাহলে দেখো এক্স স্কোয়ার এখানে আমরা কত নিতে পারি, plus four x minus three x, মানে চারটা এক্স থেকে তিনটে এক্স বাদ দিলে একটা এক্স, আর গুণ করলে তিন চারে বারো, মানে ঠিক আছে ভাঙা। ওকে, তারপরে ভাগ আছে, দিয়ে দাও ভাগ, এই যে ভাগ দিলাম ভাগ। ওকে, তারপরে সেম ভাবে এখানে দেখো আমাদের এক্স স্কোয়ার আছে, আমি এটাকে এক্স স্কোয়ার দিলাম, এখানে পঁচিশ আছে না, এখানে মাইনাস, আমি যদি এখানে ফাইভ এর উপর স্কোয়ার দিয়ে দিই তাহলে কি হয়ে গেল, পাঁচ গুণ পাঁচ মানে পাঁচ পাঁচ পঁচিশ, মানের কিন্তু কোনো পরিবর্তন হলো না। ওকে, একই থাকলো। আবার সেম ভাবে এখানে দেখো নিচেরটাকে যদি ভাঙি, x square minus five x plus four x, মানে পাঁচের ভিতর থেকে চার বাদ দিলে একটা মাইনাস আর এক্স, কারণ মাইনাস বড়, ঠিক আছে, আবার যদি গুণ করি চার পাঁচা কুড়ি মানে বিশ, ঠিক আছে। ওকে, তাহলে মাইনাস এখানে হয়ে যাবে বিশ। আমরা কিন্তু আগেও করেছিলাম এগুলা, সেই একই জিনিস। তাহলে উপরে এক্স মাইনাস টু ঠিকই রইলো, আর নিচে আবার কি করবো দেখো এক্স স্কোয়ার মাইনাস, এখানে আমরা কি করতে পারি three x minus two x, তাহলে তিনটা মাইনাস আর দুইটা মাইনাস এক্স হয়ে গেছে, পাঁচটা মাইনাস এক্স, আর গুণ করলে তিন দুগুণে ছয়, ঠিক আছে, প্লাস সিক্স। এখন কি করব, এখন জাস্ট আমাদেরকে কমন নিতে হবে, তাহলে এই দুটোর ভিতর থেকে কমন নেবো আগে, ঠিক আছে, কি কমন যাবে এক্স, এই এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ দিলে একটা এক্স কেটে যাবে, একটা এক্স থেকে যাবে, প্লাস এক্স দিয়ে ফাইভ এক্স কে ভাগ দিলে এক্স এক্স কেটে যায়, ফাইভ থেকে যায়। এখান থেকে কি কমন যাবে দেখো তো, যে চিহ্ন আছে মাইনাস আছে, মাইনাস আগে দিয়ে নিলাম, এখান থেকে কি কমন যাবে এখন থ্রি কমন যাবে, তাহলে আমাদের কি বাঁচবে এক্স, এই মাইনাস এই মাইনাসে প্লাস তিন দিয়ে পনেরোকে ভাগ দিলে তিন পাঁচা পনেরো। ওকে, সেম ভাবে আমাদের নিচেও একই কাজ, এখান থেকে এক্স কমন নেবো, আসবে কি এক্স, আর এখান থেকে প্লাস এক্স দিয়ে ফোর এক্স কে ভাগ দিলে এক্স এক্স কেটে যাবে ফোর, এখানে মাইনাস আছে মাইনাস দিয়ে নিলাম, এখান থেকে কি কমন যাবে থ্রি কমন যাবে। তাহলে এখন কি বাঁচবে, এই মাইনাস মাইনাসে প্লাস তিন দিয়ে তিন কেটে যাবে, শুধু এক্স থাকবে, আর এই মাইনাস আর যে বারোর আগে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস তিন দিয়ে বারোকে ভাগ দিলে তিন চারে বারো। ওকে, ভাগ আছে রেখে দাও ভাগ। তাহলে এখানে কি হয়ে গেছে, এটা যদি এ ধরি এটা যদি বি ধরি তাহলে কিন্তু আমাদের সূত্র পড়ে গেছে A square minus B square, তাই না? তাহলে আমরা কি লিখতে পারি, A plus B into A minus B. Okay, আচ্ছা, আর নিচে সেম ভাবে আমাদের কি এখান থেকে কমন নিতে হবে, তাহলে এক্স কমন যাবে, বাঁচবে কি এক্স মাইনাস ফাইভ, আর এখান থেকে প্লাস ফোর কমন যাবে, তাহলে বাঁচবে কত এক্স, এই যে এই প্লাস আর বিশের আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাস মাইনাস চার দিয়ে বিশকে ভাগ দিলে চার পাঁচা কুড়ি। ওকে, আচ্ছা, তাহলে এখানে গুণ আছে গুণ, তাহলে উপরে কি আছে এক্স মাইনাস টু, আর নিচে আমাদের কত হয়ে যাবে দেখো তো, এখান থেকে আবার কমন নেবো, এক্স কমন নেবো, তাহলে বাঁচবে কত এক্স মাইনাস থ্রি, আর এখান থেকে আমাদের বাঁচবে মাইনাস টু কমন যাবে, তাহলে এখান থেকে কি আসবে এক্স, এই মাইনাস আর প্লাসে মাইনাস তিন, কারণ তিন দুগুণ ছয়, তিন দিয়ে ছয়কে ভাগ দিই, সরি দুই দিয়ে ছয়কে ভাগ দিলে তিন হয়। তারপরে কি করবো দেখো এক্স প্লাস ফাইভ, এটা আমাদের যে ব্র্যাকেটের মধ্যে ব্র্যাকেটের মধ্যে আছে এটা হচ্ছে আমাদের কমন এক্স প্লাস ফাইভ, আর এক্স মাইনাস থ্রি আমাদের বাইরে আছে, এটাও আমাদের নিয়ে নিতে হবে, ঠিক আছে। নিচেও সেম ভাবে আমাদের কি আছে দেখো এক্স প্লাস ফোর হচ্ছে আমাদের কমন, আর এক্স মাইনাস থ্রি আমাদের বাইরে আছে, ওটাও আমাদের নিয়ে নিতে হবে, নিয়ে নিলাম, ঠিক আছে। এখন দেখো এখানে কি আছে ভাগ আছে, গুণ দিয়ে দিলাম, তাহলে গুণ দিলে কি হবে এই পরের ভগ্নাংশটা কিন্তু উল্টে যাবে, এই নিচের গুলো উপরে যাবে, উপরের গুলো নিচে আসবে, তাহলে একবারে আমরা কি করে দিয়ে দিই, দেখো এখানে কমন আছে কি এক্স মাইনাস ফাইভ, তাহলে এক্স মাইনাস ফাইভ আমাদের কমন, আর আনকমন ছিল কি X plus four, X plus four. Okay, এটা নিচে হইতো কিন্তু এখন উপরে চলে গেল গুণ দেওয়ার কারণে, আর এটা নিচে চলে আসবে X plus five X minus five. Okay, তারপরে গুণ আছে গুণ, তারপরে এক্স মাইনাস টু এখানে ঠিকই থাকবে, আর এইখানে দেখো এখন এক্স মাইনাস থ্রি হচ্ছে এক্স মাইনাস থ্রি, এটা হচ্ছে আমাদের কমন, আর কি এক্স মাইনাস টু হচ্ছে আমাদের আনকমন, আমরা নিয়ে নিলাম। এখন এটাকে কি করবো, এখন যদি এটাকে কাটাকাটি করা যায় তাহলে আমরা কাটাকাটি করে দেবো। ওকে, আর যদি কাটাকাটি না করা যায় তাহলে উপরে উপরে গুণ নিচে নিচে গুণ। এখন দেখো এক্স প্লাস ফাইভ এটা আছে, এক্স প্লাস ফাইভ এখানে আছে, সবগুলো যেহেতু গুণ সব জায়গায় কাটা যাবে কিন্তু, ঠিক আছে, কোনো সমস্যা নাই। X minus three X minus three, okay, X minus five X minus five, X minus X plus four, এই যে এক্স প্লাস ফোর, ওকে, আর কি কিছু আছে X minus two X minus two, সব কেটে গেছে, তাহলে নিচে শুধু আছে এক্স মাইনাস থ্রি আর উপরে কিছুই নাই, তার মানে উপরে কত আছে ওয়ান, এই উপরে হলো ওয়ান আর নিচে আমাদের কত হয়ে যাবে এক্স মাইনাস থ্রি। সো এটাই আমাদের অ্যান্সার। ইজি না? অঙ্কগুলো একটু দেখতে বড় মনে হতে পারে কিন্তু অঙ্কগুলো তো একদম সহজ, ঠিক আছে। নিয়ম অনুযায়ী করে আসবো, আমাদের অঙ্ক কিন্তু হয়ে যাবে।
তারপরেরটা যদি দেখি, দেখো এটাও একটু লম্বা হবে অঙ্কটা, কিন্তু সহজ, ঠিক আছে, আমরা কিন্তু করেছি। তাহলে এটা বিয়োগের আছে, আমাদের আগে কি করতে হবে, হরগুলোর লসাগু। তার মানে কি যাবে দেখো, এক্স মাইনাস ওয়াই এটাও যাবে, আবার এক্স প্লাস ওয়াই এটাও কিন্তু যাবে, ঠিক আছে। এখন কি করবো, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ। এটাতে যদি এই দুটোকে ভাগ দিই এটা কেটে যাবে, শুধু এটা থাকবে। এখন এটা দিয়ে এক্স কে গুণ হবে, তাহলে এক্স গুণ কি হয়ে যাবে এক্স প্লাস ওয়াই, ঠিক আছে, মাইনাস আছে মাইনাস। তাহলে এখন এইটাতে যদি এই দুটোকে ভাগ দিই এটা আর এটা কেটে যাবে, তাহলে এটা থাকবে। তাহলে এখন এক্স দিয়ে কাকে গুণ হবে, এক্স মাইনাস ওয়াই কে, এক্স মাইনাস ওয়াই এটাকে, ওকে। তাহলে আমরা চাইলে কি করতে পারি, একে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাই দেবো। তারপরে ভাগ আছে, দিলাম ভাগ। তাহলে এটাকে কি করবো এখন সেম ভাবে এখানে আমরা করবো, ঠিক আছে। এটা কি করলে কি হবে দেখো তো, একই জিনিস, ঠিক আছে। তাহলে এক্স মাইনাস ওয়াই, কারণ হরগুলো লসাগু, এক্স প্লাস ওয়াই, কমনও যায় আনকমনও যায়, দুটোই যেহেতু আলাদা আলাদা দুটোই যাবে। এখন কি হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, একই জিনিস। এটা দিয়ে দুটোকে ভাগ দিলে এই মাইনাসেরটা কেটে যাবে, প্লাসেরটা থাকবে। তাহলে কাকে এই ওয়াই দিয়ে এটাকে গুণ হবে, এক্স প্লাস ওয়াই কে, ওকে। এখানে বিয়োগ আছে, দেবো বিয়োগ। এখন দেখো এইটা দিয়ে প্লাসেরটা দিয়ে এই দুটোকে ভাগ দিলে প্লাসেরটা কেটে যাবে, এটা থাকবে। তাহলে একে কি হবে, ওয়াই দিয়ে গুণ হবে, কারণ লবের সাথে গুণ, এক্স মাইনাস ওয়াই, ওকে, হয়ে গেল। তাহলে এটাকেও আমরা সেম ভাবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাই দেবো। তারপরে যে যোগ আছে দিয়ে দিলাম যোগ, ওকে। এখানে আমাদের কি হবে দেখো, সেম জিনিস কিন্তু, দেখো একটু ই হতে পারে, লং হতে পারে, জাস্ট এদিকে খেয়াল রাখো তাহলে হয়ে যাবে, ঠিক আছে। এখানে আমাদের কি আছে, এক্স মাইনাস ওয়াই যাবে আর হচ্ছে এক্স প্লাস ওয়াই। সেম ভাবে এইটাতে যদি আমরা একে ভাগ দিই এটা কেটে যাবে, এটা বাঁচবে। তাহলে আমাদের কি আছে এখানে এক্স প্লাস ওয়াই। তাহলে দেখো এখানে এক্স প্লাস ওয়াই কে আমরা কি করব, গুণ দেবো কোনটা, কোনটা দিয়ে, এক্স প্লাস ওয়াই দিয়ে, এক্স প্লাস ওয়াই দিয়ে, ওকে। তারপরে যোগ আছে, দিলাম যোগ। এখন আবার কি করব দেখো, এখানে খেয়াল করো, তার মানে এইটা দিয়ে এই যে এইটা দিয়ে আবার কি করব, একে ভাগ দেবো। তাহলে প্লাসেরটা কেটে যাবে, মাইনাসেরটা থাকবে। তাহলে এটাও মাইনাস আর এই যে এটাও মাইনাসের এক্স মাইনাস ওয়াই গুণ হবে X minus Y into X minus Y, okay. তাহলে এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাই দেবো। এখানে ভাগ আছে, আমরা দিয়ে দেবো ভাগ, ওকে। ভাগ দেওয়ার পরে এখন কি করব দেখো, এই সেম ভাবে এখন আমরা এটার করব, ঠিক আছে। এটার এটারও সেম জিনিস, আমরা কি করব, হরগুলোর লসাগু। হর কি আছে, X minus Y X plus Y. তো এই মাইনাসেরটাতে যদি আমরা এটাকে ভাগ দিই, মাইনাসটা কেটে যাবে, প্লাসেরটা বাঁচবে। তাহলে এটাই হয়ে যাবে এক্স প্লাস ওয়াই কে এক্স প্লাস ওয়াই দ্বারা গুণ, কারণ এই যে উপরে এক্স প্লাস ওয়াই আছে, এক্স প্লাস ওয়াই, ওকে। তারপরে মাইনাস আছে, দিয়ে দেবো মাইনাস, ওকে। তারপরে এখন দেখো এখানে আমাদের কি আছে, এক্স মাইনাস ওয়াই, তাই না? সরি, এখানে আছে x plus y, x plus y কে এক্স প্লাস ওয়াই কেটে যাবে, তাহলে এক্স মাইনাস ওয়াই বাঁচবে। ওকে, তো এটা দিয়ে একে আমরা কি করব, গুণ দেব। সরাসরি আমরা চাইলে স্কোয়ারে বসাই দিতে পারতাম, এক্স মাইনাস ওয়াই কে x minus y, x minus y দিয়ে আমরা গুণ দেবো। আমি একটু বেশি করে দিলাম তোমাদের বোঝানোর ক্ষেত্রে, চলো কোনো সমস্যা নাই, ঠিক আছে। আচ্ছা, এখন তাহলে আমরা আবার প্রথমে একটু ফিরে আসি। চলো, এখন লাইনটা অনেক লম্বা হয়ে গেছে, কিন্তু তোমরা এদিকে খেয়াল করো তাহলে বুঝতে পারবা। এখন দেখো তাহলে আমাদের এখানে কি হয়ে গেছে, আমাদের কমন কি, আমাদের এখানে এক্স প্লাস ওয়াই হচ্ছে আমাদের, ও আম সরি, এখানে কমন না, তো এখানে গুণ গুণ হবে, গুণ করছি আমরা, তাই না? এখানে তাহলে গুণ হবে, কি হবে, এই এক্স দিয়ে একে গুণ হবে, আবার এক্স দিয়ে একেও গুণ হবে। তাহলে এক্স দিয়ে যদি এক্স কে গুণ করি কি হয়ে যাবে, এক্স স্কোয়ার। ওকে, এক্স দিয়ে ওয়াই কে গুণ করলে প্লাস এক্স ওয়াই, আবার যদি এখন এই মাইনাস এক্স দিয়ে এই দুটোকে গুণ করবো, এক্স আগে প্লাস এক্স মাইনাস মাইনাস, তাহলে plus minus minus x x গুণ হয়ে এক্স স্কোয়ার, আর এখানে মাইনাস মাইনাস মাইনাসে প্লাস, কারণ এই মাইনাস আর এই মাইনাস প্লাস, এক্স আর ওয়াই গুণ হয়ে এক্স ওয়াই। ওকে, আর নিচে দেখো আমাদের কি হয়ে গেছে, এটা যদি এ ধরে এটা যদি বি হয় তাহলে a plus b into a minus b, তাই না? তাহলে কি হয়ে গেছে a square minus b square, plus একটা আগে আছে থাকুক বা পরে পরে থাকুক কোনো সমস্যা নাই, একটা প্লাসের আছে একটা মাইনাসের আছে, তাহলে হয়ে যাবে a plus b into a minus b. Okay, তাহলে কি হয়ে যাবে a square minus b square. তারপরে ভাগ আছে, দিলাম ভাগ, এখানেও সেম ভাবে এই ওয়াই দিয়ে যদি এক্স কে গুণ করি কি হয়ে যাবে এক্স ওয়াই প্লাস ওয়াই দিয়ে ওয়াই কে গুণ করলে ওয়াই স্কোয়ার। এখন এই মাইনাস দিয়ে গুণ করবো, মাইনাস এক্স এর আগে প্লাস, প্লাস মাইনাস মাইনাস এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই, মাইনাস মাইনাসে প্লাস ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। নিচেও সেম ভাবে আমাদের কি হয়ে যাবে a square b square, a square minus b square. Okay, তারপরে যোগ আছে, যোগ। এখন দেখো এইখানে আমাদের কি হতে পারে, এখন এখানে কি x plus y, x plus y দুইটা আছে, তাই না? তাহলে আমরা সরাসরি দিতে পারি এক্স প্লাস ওয়াই স্কোয়ার, কারণ এর উপর স্কোয়ার মানে কি দুইটা থাকলে আমাদের এ গুণে এর উপরে স্কোয়ার দিয়ে দিলাম মানে দুইটা আছে। ওকে, তারপরে দেখো যোগ, এখানে আমাদের কি আছে x minus y, x minus y, তাই না? তাহলে আমরা কি লিখতে পারি x minus y whole square. Okay, আর নিচে আমাদের কি হয়ে যাবে দেখো সেম ভাবে a plus b into a minus b, তাহলে a square minus b square, a square minus b square. তারপরে দেখো এখানে ভাগ আছে, দিয়ে দিলাম ভাগ। ওকে, তাহলে এখানে আমাদের কি হয়ে যাবে সেম ভাবে এটাকে আমরা লিখতে পারি এ প্লাস বি মানে এক্স প্লাস ওয়াই কে হোল স্কোয়ার দিতে পারি, দুইটা আছে, মাইনাস এক্স মাইনাস ওয়াই কে আমরা কি দিতে পারি হোল স্কোয়ার, আর নিচে আমাদের কি হয়ে যাবে তাহলে a square minus b square.
ওকে, তাহলে দেখো আবার আমরা প্রথমে একটু ফিরে যাই। তাহলে প্রথমে যদি আবার আমরা যাই, দেখো আমাদের এখানে এখন কি করব, এখানে যদি আমাদের যোগ বিয়োগ করা যায় তাহলে করব, যেমন তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাবে, তাহলে আমাদের এখানে কি বাঁচবে two X Y, two X Y, okay. আর নিচে কি, নিচে আমাদের যা আছে তাই X square minus Y square, okay, এটাকে আমরা রেখে দিলাম। তারপর কি আছে, ভাগ আছে, ভাগ। এখানেও দেখো আমরা যদি কাটাকাটি করি এক্স ওয়াই এক্স ওয়াই কেটে যাবে, আমাদের এখানে কি বাঁচবে টু ওয়াই স্কোয়ার, ঠিক আছে। আর এখানে আমাদের কি হবে তাহলে নিচে X square minus Y square ঠিকই থাকবে, এটাকেও আমরা রেখে দিলাম ব্র্যাকেট দেওয়া। প্লাস এখন দেখো এখানে আমাদের কি হতে পারে, এখানে কিন্তু আমাদের সূত্রে পড়ে গেছে তাই না। এখানে দেখো এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে A plus B whole square, তাহলে A plus B whole square সূত্র কি, A square plus two A B plus B square, তাই না। আর যে যোগ আছে দিলাম যোগ, এখানে দেখো আবার পড়ছে A minus B whole square, তাহলে আবার আমাদের সূত্র A square minus two A B plus B square, okay. তাহলে এখানে আমাদের নিচে কি হয়ে যাবে, নিচে যা ছিল তাই X square minus Y square, okay. এটাকে আমরা রেখে দিলাম ব্র্যাকেট দিয়ে আটকে। তারপরে আমরা কি করব, আমাদের ভাগ আছে ভাগ, সেম ভাবে দেখো এখানে কিন্তু আমাদের আবার সূত্র পড়ছে A plus B whole square, ঠিক আছে। তাহলে এখানে আমাদের সূত্র হবে A square plus two A, sorry A লিখলাম কেন, A square plus two X Y মানে এ বি, ঠিক আছে, প্লাস বি স্কোয়ার। এখন দেখো এই যে মাইনাস আছে না, এই মাইনাসটা এখানে রাখবো দিয়ে এখন আমি যদি একবারে লিখি তাহলে মাইনাস দিয়ে গুণ করে লিখতে হবে, আর যদি আমি একবারে না লিখি তাহলে এটাকে ব্র্যাকেট দিয়ে আটকাতে হবে, কারণ আগে মাইনাস আছে, মাইনাস দিয়ে গুণ হলে পরের সংখ্যাগুলো কিন্তু পরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, এই জন্য আমি ব্র্যাকেট দিলাম। চলো একবারে তোমাদেরকে বোঝার ক্ষেত্রে আমি আর এক লাইন বেশি করতেছি, সমস্যা নাই। তাহলে মাইনাস ছিল মাইনাস, এখন ব্র্যাকেট দিয়ে দেখো এটা কি করছে A minus B whole square, তার মানে আবার সূত্র পড়বে A square minus two A B plus B square, okay. তাহলে নিচে আমাদের যেটা ছিল এখন সেটাই হয়ে যাবে X square minus Y square, ঠিক আছে। এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে রেখে দাও, ওকে। এবার চলো আবার প্রথমে চলে যাই। এখন দেখো এটাকে যেহেতু এই দুটো আমাদের হয়ে গেছে, এখানে কিন্তু আমরা কাটাকাটি করতে পারি, এই জন্য আমরা কি টু এক্স ওয়াই ঠিকই রাখবো। এখানে দেখো X square minus Y square, এই ভাগ আছে, এখন আমরা এখানে গুণ দিয়ে দেবো, তাহলে এই দ্বিতীয় ভগ্নাংশটা কি হবে উল্টে যাবে, নিচেরটা উপরে যাবে আর উপরেরটা নিচে আসবে। তাহলে দেখো X square minus Y square আর উপরে আসছিল টু ওয়াই স্কোয়ার, এটা নিচে চলে আসলো, ঠিক আছে। এখন এখানে প্লাস, এখানে আমরা দিয়ে দিলাম প্লাস। এখন দেখো এইখান থেকে যদি কাটাকাটি করা যায় তাহলে কাটাকাটি করবো, ওকে। দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে একটা এক্স স্কোয়ার আছে, তার মানে এক্স স্কোয়ার আছে কয়টা, দুইটা, তাহলে আমি দিলাম টু এক্স স্কোয়ার। এখন দেখো এক্স ওয়াই এখানে প্লাস আর টু এক্স ওয়াই এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাস কেটে যাবে। আবার এখানে দেখো ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার, তার মানে কি হয়ে যাবে দুইটা ওয়াই স্কোয়ার আছে, তার মানে প্লাস দুইটা ওয়াই স্কোয়ার আছে, আমি দিয়ে নিলাম, আর নিচে যা আছে তাই, okay, X square minus Y square.
তাহলে এটাকে আমি রেখে দিলাম ব্র্যাকেট দিয়ে আটকে, এখানে ভাগ আছে আমি দিয়ে দিলাম ভাগ। ওকে, তারপরে দেখো তাহলে আমাদের এখানে কি হবে, সেম ভাবে আমরা এটাকে কি করবো এখন মাইনাস দিয়ে গুণ করে নেবো। এখানে আগে যা আছে তাই রেখে দেবো। দেখো X square plus two X Y plus Y square, এখন এই যে এই মাইনাস দিয়ে এই এক্স এর আগে কি আছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এক্স স্কোয়ার, এই মাইনাস আর এর আগে আছে প্লাস, তাহলে মাইনাস সরি মাইনাস এর আগে আছে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস টু এক্স ওয়াই, আর এখানে আছে মাইনাস এখানে আছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এখানে হলো ওয়াই স্কোয়ার, আর নিচে আমাদের হর যেটা ছিল আমাদের সেটাই থাকবে। দেখো X square minus Y square. Okay, এটাকে চলো আমরা রেখে দিই। এবার চলো আমরা প্রথমে চলে আসি একটু, দেখো তাহলে প্রথমটা কিন্তু এখানে আমরা দেখো কাটাকাটি করতে পারি, ঠিক আছে, আমরা জানি একই হলে কেটে যাবে, তাহলে এই যে X square Y square X square Y square কেটে যাবে, এখান থেকে টু এখান থেকে টু কেটে যাবে, এখান থেকে যদি ওয়াই একটা কেটে যায়, এখানে ওয়াই স্কোয়ার মানে ওয়াই আছে দুইটা ওয়াই গুণ ওয়াই, তার মানে এখান থেকে একটা ওয়াই কেটে যায় একটা ওয়াই থেকে যাবে, ঠিক আছে। তার মানে এইখানে শুধু আমাদের তাহলে এখানে শুধু উপরে আমাদের কি রইলো এক্স রইলো, আর নিচে আমাদের কি রইলো ওয়াই, ঠিক আছে। তার মানে এখানে এক্স আর এর নিচে হলো ওয়াই। তো এই যে প্লাস আছে আমরা প্লাস রেখে দিলাম। এখন দেখো এইটাকে আমরা কি করতে পারি, এখানে টু আছে এখানে টু আছে, তাহলে আমরা টু এখান থেকে কমন নিলাম, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কি বাঁচবে X square plus Y square, আর নিচে আমাদের কি যা আছে তাই X square minus Y square, এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে আটকায় রাখলাম। এবার দেখো এখানে চাইলে আমরা একবারে করতে পারতাম, কিন্তু আমরা দেখো এখন এখানে আরেকটা লাইন বেশি করি তোমাদের জন্য, কোনো সমস্যা নাই, যাতে বুঝতে পারো। দেখো ভালোভাবে ভাগ আছে ভাগ, এখন এখান থেকে যদি কাটাকাটি করা যায় দেখো এক্স স্কোয়ার প্লাস আছে একটা মাইনাস, তাহলে প্লাস মাইনাস কেটে যাবে, Y square plus Y square minus, তাহলে কেটে গেল প্লাস মাইনাস। কিন্তু এখানে দেখো টু এক্স ওয়াই আর এখানে আছে টু এক্স ওয়াই, দুটোই প্লাস, তার মানে দুই আর দুই কত হয়ে যাবে, এখানে হয়ে যাবে আমাদের চার, ঠিক আছে। তার মানে চার এক্স ওয়াই আর নিচে কত X square minus Y square. Okay, আচ্ছা তাহলে এখন আমরা কি করব, এই দুটোর আগে করব, যোগ করব পরে। তাহলে দেখো এক্স বাই ওয়াইকে আমরা রেখে দিলাম, যোগ ঠিকই আছে। এখানে আমাদের কি আছে two into X square plus Y square, আর নিচে আমাদের কি X square minus Y square, ভাগ আছে, এটা হয়ে যাবে এখন গুণ, আর দ্বিতীয় ভগ্নাংশটা উল্টে যাবে, হর লব হয়ে যাবে, লব হর হয়ে যাবে। তাহলে X square minus Y square, আর এখানে ফোর এক্স ওয়াই উপরে আসলো নিচে, তার মানে এইটা আর এটা কেটে যাবে, ঠিক আছে। এখানে দুই আছে, আর এখানে যদি চারকে কাটি তাহলে দুই দুগুণে চার, দুই হয়ে গেল, ঠিক আছে। তার মানে এখন দেখো তাহলে এখন আমার কি বাঁচলো এখানে উপরে বসলো এক্স, এখানে ওয়াই যোগ, এখানে আমরা কি বাঁচতেছে তাহলে আমাদের X square plus Y square, আর নিচে আমাদের কি বাঁচতেছে এখানে দেখো তো two X Y, two X Y. Okay, তাহলে এটা যেহেতু যোগ, আমাদের কি করতে হবে এখানে সেমভাবে বলো তো হরগুলোর আগে লসাগু নির্ণয় করতে হবে। তাহলে টু এক্স ওয়াই হয়ে যাবে, এখানে ওয়াই আছে এখানে ওয়াই আছে, তাহলে টু এক্স ওয়াই আমাদের লসাগু। এখন কি হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, এই ওয়াই দ্বারা যদি ওয়াইকে গুণ করি, এটাকে গুণ করি তাহলে ওয়াই কেটে ভাগ করি তাহলে ওয়াই কেটে যাবে, বাঁচবে কত টু এক্স। টু এক্স যদি এক্সকে গুণ করি তাহলে কত হয়ে যাবে টু আর এক্স এক্স গুণ হয় এক্স স্কোয়ার। এখানে আমাদের যোগ, এই এই রাশি দিয়ে এই রাশিকে যদি ভাগ করি দেখো সমান রাশি তাহলে এক হবে, এক দিয়ে যদি এটাকে গুণ দিই তাহলে এটাই হয়ে যাবে X square plus Y square সমান, এখানে তাহলে আমাদের কি হয়ে যাবে এখানে আছে টু এক্স স্কোয়ার আর এখানে আছে আর একটা এক্স স্কোয়ার, তাহলে কয়টা হয়ে গেল দেখো তো এখানে আমাদের হয়ে গেল থ্রি এক্স স্কোয়ার আর প্লাস এখানে আমাদের ওয়াই স্কোয়ার। ওকে, আর নিচে যদি আমরা এখানে গুণ করি তাহলে দেখো কত হয়েছে two X Y. Okay, so এটা চাইলে কিন্তু আমরা আর কাটতে পারতেছি না, ঠিক আছে, তবে এটা কিন্তু আমাদের কাটা যাবে দেখো। তাহলে এটা আমরা চাইলে আমাদের যদি আরেকটা সংখ্যা এভাবে থাকতো যদি কাটা যেত তাহলে কিন্তু আমরা কেটে দিতাম, কিন্তু কোনো সংখ্যাই সমান সমান আর সংখ্যা দেখতে পাচ্ছি না, সো আর কাটা যাবে না, এটাই আমাদের অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছো। দেখো তাহলে আমরা কি করি তারপরেরটা দেখি চলো। ওকে, তারপরেরটা যদি আমরা দেখি আমাদের কি আছে দেখো একই জিনিস, আমাদের এগুলোকে খালি কি করতে হবে উৎপাদকে করতে হবে। এটা আছে এক্স স্কোয়ার প্লাস এখানে আমাদের তিন হতে হবে, তাহলে আমরা যদি দেই দেখো টু এক্স প্লাস এক্স, ঠিক আছে না আমাদের যেহেতু গুণ করে তিন হতে হবে তাহলে তো হলো না, দুই এককে দুই হয়ে যাচ্ছে। এখানে দেখো আমরা কত নিতে পারি, যেহেতু আমাদের গুণ যোগ বিয়োগ করে দুই হতে হবে আর গুণ করে তিন, তার মানে আমরা এখানে নিতে পারি থ্রি এক্স মাইনাস এক্স, মানে তিনটার থেকে একটা বাদ দিলে দুইটা এক্স, আর গুণ করলে তিন একে তিনই বিয়োগ তিন, তার মানে ঠিক আছে। নিচেও আমাদের ভাঙতে হবে এক্স স্কোয়ার প্লাস তাহলে টু এক্স আর হচ্ছে আমাদের গুণ করে কত হতে হবে এক্স হতে হবে, আচ্ছা এক্স তাহলে মাইনাস হচ্ছে টু, অর্থাৎ দুইটার থেকে একটা বাদ দিলে একটা এক্স আর গুণ করলে দুই একে দুই, ঠিক আছে। এখানে ভাগ চিহ্ন, এটাকে আমাদের ভাঙতে হবে, দেখো এক্স স্কোয়ার তাহলে এখানে কত হবে plus three X minus two X, তাহলে তিনের থেকে দুই বাদ দিলে একটা এক্স মাইনাস সিক্স, এখানে আমাদের কি হয়ে যাবে দেখো তো এক্স স্কোয়ার মাইনাস ফোর আছে না, আমি এখানে টুর উপর স্কোয়ার দিয়ে দিলাম। ওকে, তাহলে হয়ে গেল। এখন আমরা কি করতে পারি এখানে দেখো আমরা জাস্ট কমন নেব, তাহলে এই যে এই দুটোর ভিতর থেকে আগে কমন নেই, এক্স কমন যাবে, তাহলে বাঁচবে কি এক্স প্লাস থ্রি, আর এখান থেকে মাইনাস কিছুই কমন যাবে না, এই জন্য আমাদের এক কমন যায়, যখন কিছুই কমন যায় না তখন কি কমন যায় এক কমন যায়, তাহলে আমাদের কি বাঁচলো এখানে এক্স মাইনাস মাইনাসে প্লাস এখানে হলো থ্রি। ওকে, তাহলে দেখো আমাদের কিন্তু চলে গেছে। সেমভাবে আমরা কি করব নিচ থেকেও কমন নেব, তাহলে আমাদের এক্স কমন যাবে, কি বাঁচবে এক্স প্লাস টু, এখানে দেখো কিছুই কমন যায় না, তাহলে আমাদের কি ওয়ান কমন যাবে, কিছুই না গেলে এক কমন, এক কমন যায়, তাহলে এখানে কি বাঁচবে আমাদের এক্স মাইনাস মাইনাসে প্লাস, এখানে হচ্ছে টু। সেমভাবে এখানে আমরা ভাগ, এখানে আমরা কি করব, এই দুটো থেকে সেমভাবে কমন নেবো, তাহলে এক্স কমন যাবে, এক্স প্লাস থ্রি বাঁচবে, আর এখান থেকে মাইনাস টু কমন যাবে, তাহলে কি বাঁচবে, এক্স মাইনাস মাইনাসে প্লাস, দুই দিয়ে ছয়কে ভাগ দিলে তিন। আর দেখো নিচে আমাদের কি আছে, এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে আমাদের সূত্র পড়ে গেছে A square minus B square, মানে A plus B into A minus B, A plus B into A minus B. Okay, তাহলে দেখো আমরা কি করতে পারি এখন, আমাদের এক্স প্লাস থ্রি হচ্ছে আমাদের কমন, ব্র্যাকেটের মধ্যে আছে, আর এক্স মাইনাস ওয়ান আমাদের বাইরে ছিল, আনকমন, ওটাও নিয়ে নিলাম। সেমভাবে নিচেও আমাদের এক্স প্লাস টু হচ্ছে আমাদের কমন, দেখো ব্র্যাকেটের মধ্যে আছে, আর এক্স মাইনাস ওয়ান বাইরে আছে, এটাও নিয়ে নিলাম, ভাগ রেখে দিলাম। এক্স প্লাস থ্রি আমরা নিয়ে নিলাম আমাদের কমন, আর এক্স মাইনাস টু আমাদের বাইরে আসলো, এটা আমরা নিয়ে নিলাম আনকমন। তাহলে নিচে আমাদের কী হয়ে যাবে, এক্স প্লাস টু আর এক্স মাইনাস টু। এখন দেখো আমরা করব ভগ্নাংশের ভাগ করার নিয়ম কি, প্রথম ভগ্নাংশটা ঠিকই থাকবে, এক্স প্লাস থ্রি আমাদের তাহলে ঠিকই থাকবে এটা, ঠিক আছে। আর নিচে আমাদের কি হবে, X plus two X minus one, ভাগ কি হয়ে যায়, গুণ হয়ে যায়, আর দ্বিতীয় ভগ্নাংশটা উল্টে যায়, ঠিক আছে, হর লব হয়ে যায়, লব হর হয়ে যায়। তাহলে এই রাশিটা নিচে আছে, এটা চলে যাবে উপরে, X plus two X minus two, আর এটা আমাদের নিচে চলে আসবে X plus three X minus two. Okay, তাহলে দেখো এখন যদি কাটাকাটি করা যায় তাহলে কাটাকাটি করে দেবো, এক্স প্লাস থ্রি নিচে আছে X plus three, X minus one নিচে আছে এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে, এক্স প্লাস টু এই যে নিচে আছে এক্স প্লাস টু, আর কি আছে X minus two X minus two, তাহলে সবই যখন কেটে যায় তখন তার মান কত হয়ে যায়, ওয়ান হয়ে যায়, তার মানে এটা আমাদের অ্যান্সার। ওকে, ইজি না? একদম ইজি কিন্তু। দেখো আর একটা আছে লাস্ট এই অধ্যায়ের, ঠিক আছে, এখানে আমাদের ষোলো নম্বরের যে প্রশ্ন ছিল লাস্ট ছিল, সো এটাও কিন্তু আমরা খুব ইজিলি করে ফেলতে পারি, জাস্ট সূত্রগুলো ফেলতে হবে। এখানে দেখো A to the power four আছে, একে যদি আমি স্কোয়ার দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিই তাহলে কত গেলো চার। আবার সেমভাবে বিকেও যদি আমি এভাবে দিয়ে দিই স্কোয়ার দিয়ে তার উপর হোল স্কোয়ার দিয়ে দিই তাহলে কিন্তু হয়ে গেল, ঠিক আছে। আর নিচে যদি আমি খেয়াল করি এখানে দেখো A square minus two A B plus B square, তার মানে কি এটা কিন্তু সূত্রে পড়ছে, একটু এদিক সেদিক করা আছে কিন্তু, আচ্ছা আমি তোমাদেরকে বুঝাই দিই চলো। A square minus two A B এটা পরে ছিল, আমি জাস্ট খালি আগে নিয়ে আসলাম, প্লাস বি স্কোয়ার, তাহলে দেখো সূত্র পড়ে গেছে না এখানে A square minus two A B plus B square. আচ্ছা এখানে গুণ, তাহলে এইটা কি আছে দেখো A plus B whole square minus four A B, তাহলে এটা কিসের সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, ঠিক আছে, দিয়ে দিলাম। আর নিচে কি A cube minus B cube, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র লিখি চলো, A minus B কিউব ইন্টু আমরা আমাদের দেখো এখানে সরি সরি এখানে হবে এ মাইনাস বি কিউব হবে না, এ মাইনাস বি ইন্টু এখানে হবে আমাদের A square plus A B plus B square. Okay, তাহলে সূত্র পড়ে গেল, ভাগ আছে, দিলাম ভাগ। এখানে আমাদের কি হয়েছে দেখো তো, এখানে আমাদের A plus B into A square plus A B plus B square, আমরা এটাই রাখলাম। ওকে, তাহলে এইখানে খেয়াল করো প্রথমটা, এখন এই এ স্কোয়ার সহজ থেকে এ ধরি আর বি স্কোয়ার সহজ যদি বি ধরি, তাহলে আমাদের কি হয়েছে, এখানে সূত্র পড়ে গেছে কিন্তু A square minus B square, তাই না? তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B into A minus B. Okay, আর নিচে তাহলে আমাদের কি হবে, A square minus two A B plus B square, মানে A minus B whole square, A minus B whole স্কোয়ারের সূত্র, তাহলে গুণ উপরে আমাদের কি হয়েছে A minus B whole square, ঠিক আছে। আর এখানে আমাদের কি হয়ে যাবে, যা আছে তাই, এ মাইনাস বি ইন্টু এখানে আমাদের কি হয়ে যাবে দেখো A square plus A B plus B square. Okay, আচ্ছা এখানে ভাগ আছে, ভাগটাকে আমরা কি করলাম গুণ করে দিই, চলো, ঠিক আছে। তাহলে এটা কি হয়ে যাবে, এটা চলো উপরে চলে যাবে, দেখো A square plus A B plus B square, আর উপরেরটা নিচে চলে আসবে এ প্লাস বি। ওকে, তাহলে এইখানে আমরা কি করতে পারি দেখো তো, এইটা আর এইটা কেটে যাবে, একই জিনিস, ঠিক আছে। যেহেতু সবগুলোই আমাদের কিসের গুণের, তাহলে কিন্তু আমরা কাটতে পারি, তাই না? আবার দেখো A square B square, A square minus, ও সরি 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 এটা তো কাটবে না, এটা হচ্ছে A square minus B square, তাহলে এখানে আমাদের সূত্র পড়বে কিন্তু আবার, ঠিক আছে। এই যে এইটা কাটে যাবে, A minus B whole square, A minus B whole square, ঠিক আছে, এটা এটা কেটে গেল। তাহলে এখানে যদি আমরা দেখি তাহলে কিন্তু এখানে আবার আমাদের সূত্র পড়ে যাবে, ঠিক আছে। তাহলে উপরে আমাদের কি বাঁচবে দেখো তো, A square plus B square এটা বাঁচলো, আর যে এটাকে যদি আমরা A square minus B square ধরি তাহলে এটা কি এ কি হয়ে যাবে, A plus B into A minus B, A plus B into A minus B. Okay, আর উপরে কিছুই বাঁচে নাই। আচ্ছা, আর নিচে আমাদের কি বাঁচছে দেখো তো, এটা বাঁচছে এ মাইনাস বি আর হচ্ছে এ প্লাস বি। তাহলে আমরা এখন এটা লিখবো A plus B into A minus B. তাহলে যদি দেখো A plus B A plus B কেটে যাবে, A minus B A minus B কেটে যাবে। ওকে, তাহলে আমাদের কি রইলো, উপরে শুধু A square plus B square রয়ে গেল, ঠিক আছে। তাহলে আমাদের কি A square minus B square এটা রয়ে গেল। সো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। সো আশা করি বুঝতে পারছো। আর অঙ্কটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।